আমরা নিয়ে এসেছি আপনার প্রতিদিনের সঙ্গী ইলেকট্রনিক কেতলি। ইলেকট্রনিক কেতলি তো অনেকেই দেখেছেন, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশে প্রথমবার এইচ কে জি এর এই প্রিমিয়াম কোয়ালিটির কেতলিটা, যেটা কিনা অনেক দিন টেকসই। এখানে কিন্তু পানি থেকে শুরু করে চা থেকে শুরু করে হরলিক্স সবকিছু আপনি গরম করতে পারবেন। কি সুন্দর করে গরম হয়ে গিয়েছে দেখেন, ফুট ফুট করছে। সো এখানে এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির পেয়ে যাচ্ছে চায়না। এটা কিন্তু দুশো বিশ ভোল্টের যাচ্ছে, ছয়শো ওয়াটের যাচ্ছে। এটা ইউজটা কিভাবে করতে হবে সেটা আপু শো করে দিই। এই যাচ্ছে আমাদের কেতলির যেই ইলেকট্রনিক জিনিসটা আছে, এখানে আপনি সুন্দরভাবে এটা বসিয়ে দিবেন। অ্যান্ড এটার মধ্যে আপনি বাচ্চার দুধ থেকে শুরু করে কফি থেকে শুরু করে হরলিক্স, চা সবকিছু কিন্তু এখানে আপনি দিলে গরম হয়ে যাবে। অ্যান্ড এটা যে গরম হবে আপনার কিন্তু টেনশন থাকতে হবে না যেটা কখন গরম হবে কখন নামাবো, এটা অটোমেটিকলি গরম হলে নিজেই অফ হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি কেন ইউজ করবেন? অনেক মায়েদেরই কিন্তু টেনশন, আমার বাচ্চার দুধ আমার গরম করতে হবে, রাতে অনেকে উঠতে চায় না, রান্নাঘর দূরে হওয়ার কারণে যেতে পারে না, তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। আপনি ঘরে বসে বিছানায় বসে কিন্তু আপনার বাচ্চার দুধ থেকে শুরু করে কফি, চা সবকিছু এখানে গরম করতে পারবেন। তার পাশাপাশি অনেকেই হলিডে হলিডেতে এবং তাদের হচ্ছে ছুটির দিনে বাইরে বেড়াতে যায়, তখন এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু ফ্ল্যাগটা পেয়ে যাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, যেটা কিনা সহজে নষ্ট হবে না। অ্যান্ড এটার সাথে আমাদের কিন্তু একটি ফ্রি এটা থাকছে। এটার উপরে জাস্ট আপনি এটা গরম হওয়ার পর এখানে নিচটা গরম থাকবে, দেন এটা এখানে বসিয়ে দিবেন, এটা যাচ্ছে ফ্রি, ঠিক আছে? এটার কারণে আপনার ডাইনিং টেবিল বা কোনো কিছুই নষ্ট হবে না। এখানে সুইচ রয়েছে, মাঝখান থাকলে এটা হচ্ছে অফ, অ্যান্ড এখানে ওয়ানে থাকলে এটা হচ্ছে মিডিয়াম, অ্যান্ড এখানে টুতে থাকলে এটা হচ্ছে গিয়ে হাই হিটে থাকবে, ঠিক আছে? সো খুব সুন্দর অ্যান্ড প্রিমিয়াম এই কোয়ালিটির ইলেকট্রনিক কেটলিটি পেয়ে যাচ্ছেন আপনি খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আমাদের থেকে। সো অর্ডার প্রেস করতে ঝটপট একটি করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলতে হবে, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।